রাশি যেমন মানুষের তো একটা জন্ম তারিখ দেখে যে রাশি নির্ণয় করা হয় প্রতিটা মানুষের, এবার হাত দেখা তো আর রাশি নির্ণয় করা সম্ভব না। তা এর আগে আমি ধরুন মানুষের যে দশটা করে বৈশিষ্ট্য দ্বারা যে রাশিগুলো নির্ণয় করেছিলাম, প্রতিটা মানুষের শরীরের যে অবয়ব আছে দশটা করে বৈশিষ্ট্য দ্বারা, প্রধান প্রধান বৈশিষ্ট্য দ্বারা একটা করে রাশি নির্ণয় করা যায়, আলোচনা করেছিলাম আগে আটটা ভিডিও আলোচনা করেছি এবং আমার এটা হচ্ছে নবমতম ভিডিও। এটা আজকে আলোচনা করবো মানে হচ্ছে ধনুরাশি, মেষ রাশি থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত আমি আটটা ভিডিও আলোচনা করেছি। যেমন মানুষের শরীরে দশটা করে প্রধান বৈশিষ্ট্য দ্বারা সেই ব্যক্তিটা এই রাশির অন্তর্ভুক্ত হতে পারে বা হয়, ঠিক আছে। যাদের জন্ম তারিখ বা জন্ম সময় জানা নেই বা শুধু হাত দেখে তো রাশি বিচার করা যায় না, তারা সঙ্গে সঙ্গে এই ভিডিওটা দেখুন, দেখলে আপনারা আশা করছি অনেক অনেক উপকৃত হবেন এবং রীতিমতো জানতে পারবেন আমি আমি এই আমি ব্যক্তিটা এই রাশির অন্তর্ভুক্ত। বা কোনো ব্যক্তি যখন মানে কি রাস্তাতে গেলেও যারা জ্যোতিষ সম্বন্ধে একটু হ্যাঁ আগ্রহ বেশি আছে তারা নিজেরা বুঝতে পারবেন যে এই ব্যক্তিটা এই রাশির অন্তর্ভুক্ত হতে পারে, যারা জন্ম তারিখ বা জন্ম সময় জানা নেই। এটা খুব খুব ভালো একটা টপিক, ঠিক আছে। আগে আমি বৃশ্চিক রাশি পর্যন্ত আলোচনা করেছি, আজকে আলোচনা করবো ধনুরাশি। নমস্কার, আমি Astrologer Sree Rajkumar Sastri. আমার এই ভিডিওতে সবাইকে স্বাগত। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা পুরোটা দেখুন, কোথাও স্কিপ করবেন না, কারণ ভিডিও যখন স্কিপ করবেন তখন আপনারা অনেক অনেক তথ্য মিস করবেন। এবং যা কোনো যদি যারা আবার নতুন এসে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে পারেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর যদি আপনাদের ভালো লাগে এবং অন্যজনকে শেয়ারও করতে পারেন, ঠিক আছে। ভিডিওটা কোথাও স্কিপ করো না। ধনুরাশি, যে সমস্ত ব্যক্তি ধনুরাশির অন্তর্ভুক্ত বা যারা ধনুরাশির মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে বা ধনুরাশি পড়ছে, এদের দেহটা প্রায় সুগঠিত হয় এবং দেহ খুব সুগঠিত হয়। প্রথম পয়েন্ট হচ্ছে দেহ সুগঠিত হয় এবং দেহ গঠনের মধ্যে একটা মর্যাদাবান ভাব থাকে। এই রাশি যারা জাতক বা জাতিকারা, যারা জাতক হয় তারা অনেকটা সুপুরুষ হয়, যারা জাতিকা অনেক সুন্দরী হয়। তারা সুন্দরী, যারা মহিলারা যারা সুন্দরী হচ্ছে, সুন্দরীর চেয়ে তাদের যে লালিত্যটা, সৌন্দর্যের লালিত্যটা বেশি মহিমা, লালিত্যের চেয়ে মহিমাটা বেশি নজরে পড়ে ফার্স্ট দেখবে মেয়েদের মধ্যে। আর পুরুষদের মধ্যে দেখবেন কি, যারা দেখবে পুরুষ হয় তারা হচ্ছে কি হয় সুপুরুষ, যারা সুপুরুষের থেকে সৌকুমার্য থেকে আগে মানে কি মানে সৌকুমার্যের চেয়ে আগে চোখে পড়ে তার পৌরসত্বের যে ব্যঞ্জনা, এইটা প্রথম চোখে পড়ে। এটা হচ্ছে ধনুরাশির খুব খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ফার্স্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি বলুন, এই রাশি জাতক জাতিকাদের মুখের গড়ন হয় ট্র্যাপিজিয়াম বা যেটা বলা হয় বিষমবাহু চতুর্ভুজের মতো। বিষমবাহু চতুর্ভুজ যারা দেখেছেন যে ট্র্যাপিজিয়াম, উপর উপর দিকটা ছোট নিচের দিকটা বড়, অর্থাৎ কপালের দিকটা ছোট চোয়ালটা বড় হয়, ঠিক আছে। এই যে ট্র্যাপিজিয়াম, আরো বেশি ভালো বুঝতে পারবেন যে আমরা কপালে, কপালে উপরে ছোট হয়, উপরে উপর অংশ ছোট হয়, নিম্ন দীর্ঘ হয়, মানে বড় হয়, সেটাকে বুঝতে পারবে, সঙ্গে সঙ্গে বুঝে নেবে এই বা প্রশস্ত হচ্ছে, এই যে উপরে অংশ ছোটো হয় নিম্ন ভাগটা যে প্রশস্ত হয়, সঙ্গে সঙ্গে বুঝে নেবে এই জাতক বা জাতিকারা হচ্ছে ধনুরাশি জাতক বা জাতিকা। এটা দ্বিতীয় পয়েন্ট এবং খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে কি, এই জাতক বা জাতিকারা যারা ধনুরাশি যারা পড়ছেন তাদের দেহটা অনেকটা দীর্ঘ হয় এবং মেয়েদের তো বাহুল্য থাকে না, মেদ বাহুল্য থাকে না, যদিও কারো যদি শরীর মোটা হয়, মেদ হয়, ঠিক আছে, মোটা হয়ে যায়, কি শরীরের যে স্ট্রাকচার বা অবয়ব থাকে সেটা কোথাও সেই ব্যক্তিরা মোটা বলে মনে হবে না। এটা তিন নম্বর বৈশিষ্ট্য, খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এটা, ঠিক আছে, এটা ধনুরাশির তিন নম্বর বৈশিষ্ট্য। চার নম্বর বৈশিষ্ট্য কি, আর কন্যা রাশির দেখবে জাতক জাতিকারা কোথাও একটা সারা শরীরটা নরম নরম ভাব দেখা যায়, কিন্তু ধনুরাশি যারা জাতক বা জাতিকারা দেখবেন এদের সব জায়গায় কঠিন ভাব লক্ষিত হবে এবং ব্যায়াম যদি না করলেও এদের দেখবে সন্ধিগুলো বেশ মানে পেশিগুলো বা সন্ধিগুলো বেশ দেখবে একটা পরিপুষ্ট বলে মনে হবে। এটা চার নম্বর পয়েন্ট এবং খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্ট দেখবে এদের কলার যারা মানে ধনুরাশি জাতক বা জাতিকারা এদের ললাটটা হয় বেশ উন্নত হয়, এটা পাঁচ নম্বর পয়েন্ট। ছ নম্বর পয়েন্ট হচ্ছে দেখবে ধনুরাশি যারা জাতক বা জাতিকারা হচ্ছে এদের নাক হয় বেশ উন্নত এবং দীর্ঘ, এদের নাকটা অনেকটা বড় হয় এবং দীর্ঘ হয় এবং বেশ উন্নত হয়, এটা হচ্ছে ছ নম্বর পয়েন্ট। সাত নম্বর পয়েন্টে কী বলছে, ধনুরাশি জাতক বা জাতিকারা এদের মাথার চুল খুব পাতলা হয় এবং মাথার দুপাশে যে টাক মানে কি যে কপালের দুপাশে যে টাক পড়ে, যে একমাত্র ধনুরাশি জাতক বা জাতিকা, এই টাক সম্বন্ধে আরেকটা আলোচনা করি। দেখবেন মাথার মাঝখানে যাতে টাক পড়ছে, ঠিক আছে, মাথার ঠিক মাঝখানটা যে টাকটা পড়ে সেটা হচ্ছে সিংহ রাশি জাতক জাতক বা জাতিকা। যদি গ্রহের সংস্থান বিরুদ্ধ হয় তাহলে মাথার যে টাকটা পড়ছে সেটা সিংহ রাশি, আর আর যারা ধনুরাশি হয় দেখবে কপালের দুপাশে যে টাকটা পড়ে, ঠিক আছে, সেটাকে বলা হয় ধনুরাশি জাতক। ধনুরাশি জাতকের দেখবে মাথার চুল যেমন পাতলা হয় আর কপালের দুপাশে টাক পড়ে। এটা হচ্ছে ধনুরাশি জাতক বা জাতিকাদের খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য এবং দেখলেই বুঝতে পারবেন এই জাতক বা জাতিকারা ধনুরাশির অন্তর্ভুক্ত। এটা হচ্ছে তোমার টাকটা হচ্ছে না হচ্ছে তোমার দুপাশে টাক পড়ছে, এটা হচ্ছে সপ্তমতম ধনুরাশি জাতক জাতিকাদের। এটা আট নম্বর পয়েন্ট, যাদের দেখবে দাঁত একটু ছ্যাটালো হয়, দাঁতটা একটু ছ্যাটালো হয় এবং কোনো কোনো ক্ষেত্রে ঠোঁট একটু স্থূল হতে পারে, ঠোঁট একটু স্থূল হয়, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য আট নম্বর পয়েন্টটা, ঠিক আছে, দাঁত ছাটালো এবং ঠোঁট একটু স্থূল হয়। ন নম্বর পয়েন্ট হচ্ছে ধনুরাশি জাতক বা জাতিকাদের চোখটা একটু বড় হয় এবং চাহনির মধ্যে এবং চাহনির মধ্যে একটা খোলা ভাব থাকে এবং চাহনির মধ্যে চোখ খোলা ভাব থাকে আর চোখের মধ্যে একটা কোথাও স্বপ্নময়, ওদের চোখের মধ্যে দেখবে একটা স্বপ্নময় ভাবের আভাস পাওয়া যায়, যেন কোনো দূর অতীত বা দূর ভবিষ্যতের দিকে তাদের দৃষ্টি প্রসারিত। এটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ন নম্বর। দশ নম্বর পয়েন্ট কি, ধনুরাশি জাতক বা জাতিকাদের কথাবার্তা দেখবেন একদম সহজ হয়, সুন্দর হয় এবং অবাধ হয়, অবাধ, এবং এরা মিতভাষী হয়, খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য, এরা মানে মিতভাষীও হয়। এদের কথা বলার মুখের মধ্যে যখন কথা যখন বলে দেখবে মুখের মধ্যে জলের মতো কথা বার হয়ে যাচ্ছে, এবং এর গলার আওয়াজ সাধারণত জোর হলেও কিন্তু এরা জোরে খুব কম কথা বলে এবং এবং যথেষ্ট এবং সেই কথার মধ্যে একটা স্থিতি থাকে এবং স্থাপকতা পাওয়া যায়। ধনুরাশি জাতক জাতিকাদের কথার মধ্যে একটা স্থিতি বা স্থাপকতা পাওয়া যায়। এবং ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে শেষ একটা পয়েন্ট বলি, এদের মধ্যে একটা পৌরসত্ব বা মর্যাদাপূর্ণ ভাব থাকে এবং এদের পদক্ষেপটা হয় দৃঢ়তা এবং শক্তি প্রকাশ পাওয়া যায়। এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য ধনুরাশি জাতকদের। দেখবেন স্বয়ং স্বামী বিবেকানন্দ লগ্ন বলুন রাশি বলুন দুই ছিলেন ধনুরাশি। আপনাদের যদি অবশ্যই মিলে যায় এই এইগুলো, ঠিক আছে, এগুলো, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আপনারা যাদের জন্ম তারিখ বা সময় জানেনি তারা দেখতে পারেন। অবশ্যই আপনার ভিডিওটা দেখে অনেক উপকৃত হবেন আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।